আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইখলাস আয়াত ১-১। বলো তিনিই আল্লাহ, একক, অদ্বিতীয়। আয়াতের তাফসীর। বলো তিনিই আল্লাহ একক, অদ্বিতীয়। আয়াত ২-২। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আয়াতের তাফসীর। আল্লাহ অমুখাপেক্ষী। ১-১ অর্থাৎ সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আয়াত ৩-৩। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন। আয়াতের তাফসীর। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন। ১-১ অর্থাৎ জনক নন এবং জাতক নন। তার থেকে কিছু উদ্ভূত নয় এবং তিনিও কিছু থেকে উদ্ভূত নন। আয়াত ৪-৪। এবং তার সমতুল্য কেহই নেই। আয়াতের তাফসীর। এবং তার সমতুল্য কেউই নেই। ১-১ কেউ তার সমকক্ষ নয়, না তার সত্তায়, না তার গুণাবলীতে এবং না তার কর্মাবলীতে। তার মতো কোনো কিছুই নেই। সূরা শূরা ৪২, ১১ নং আয়াত। হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, মানুষ আমাকে গালি দেয়, অর্থাৎ আমার সন্তান আছে বলে, অথচ আমি একক ও অমুখাপেক্ষী। আমি কাউকে না জন্ম দিয়েছি, না কারো হতে জন্ম নিয়েছি, আর না কেউ আমার সমতুল্য আছে। সহিহ বুখারী সূরা ইখলাসের তফসির অধ্যায়। এই সূরা ওই সকল লোকদের বিশ্বাস খণ্ডন করে যারা একাধিক উপাস্যে বিশ্বাসী, যারা মনে করে আল্লাহর সন্তান আছে, যারা তার সাথে অন্যকে শরিক স্থাপন করে এবং যারা আল্লাহ তাআলার অস্তিত্বকেই স্বীকার করে না।